সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবক সবাইকে জানাই আমার সালাম। তো আমি এতদিন হচ্ছে নিয়মিত ভিডিও দিতে পারিনি, আমার পরীক্ষা ছিল, আমার অর্থাৎ চূড়ান্ত মূল্যায়ন ছিল, আবার ভর্তি, এসব কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারিনি। কিন্তু এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন এবং আমি সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেব। আমার পেজটি ফলো করে রাখবে। আমার পেজের নাম হচ্ছে এখন Tasnia এবং Tasnuvar jagat। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা লিখে নিতে পারেন খাতায়। তো আজকে আমার যে মূল বিষয়টা, আমি আজকে যেটা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আজকে আমার অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আগে হচ্ছে আমি ইংলিশ নিয়ে ক্লাস করতাম, এখন ইংলিশের পাশাপাশি আমি অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা কমেন্ট করে বলবেন আপনারা কি ধরনের ক্লাস পেতে চান, আমি সেরকম ক্লাসই আপনাদের জন্য বানাবো। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
আরেকটা কথা, মূল পেজে যেন কেউ এক।
আপনারা কোনো শেয়ার দেওয়া আইডি বা পেজের মধ্যে লাইক কমেন্ট শেয়ার না করে আমার মূল পেজে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নম্বর। তাই স্বাভাবিক মানে কি? স্বাভাবিক অর্থ হচ্ছে সাধারণ, নর্মাল, নর্মাল বিষয়, সাধারণ বিষয়। আর এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল মানে কি? প্রাকৃতিক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি স্বাভাবিক হচ্ছে আমরা প্রাকৃতিক বিভিন্ন উপাদানের মাধ্যমে আমি হচ্ছে স্বাভাবিক সংখ্যাটা আপনাদের বোঝাচ্ছি। প্রাকৃতিকভাবে প্রাকৃতিক কিছু জিনিস দিয়ে হচ্ছে বস্তুর ধারণা বোঝানোকেই হচ্ছে মূলত স্বাভাবিক সংখ্যা বলে। চলুন দেখা যাক স্বাভাবিক সংখ্যা কোনগুলো। স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, তোমরা যেটাই বলো সবগুলো হচ্ছে আরো এটসেট্রা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এগুলোকে বলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এগুলো। তো আজকে আমি মূলত যেটা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে অংক আর সংখ্যা, এই দুটো জিনিসের পার্থক্য নিয়ে। আমরা হচ্ছে সবাই এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বুঝি না।
অনেকে হচ্ছে গুলিয়ে ফেলি, দুটোটাকে একই মনে করি, বেশিরভাগই এরকম করি আমরা। অঙ্ক আর সংখ্যার মধ্যে কি কোনো পার্থক্য আছে? কোনোটা তো একই না, এটা একটু ভিন্নতা আছে, যেটা আজকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অঙ্ক হচ্ছে কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন বা প্রতীক সমূহকে অঙ্ক বলে। যেমন অঙ্ক প্রতীক 10টি, অঙ্ক হচ্ছে 10টি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 সরি 0। আশা করি এখন বুঝতে পেরেছো তোমরা অঙ্কটা কি জিনিস। সংখ্যা আমরা এখন আলোচনা করব সংখ্যা নিয়ে। এক বা তত একাধিক অঙ্ককে একত্রে সংখ্যা বলে। এখন বলতে পারো এক বা একাধিক অঙ্ককে একত্রে সংখ্যা কেন বলে? তো দেখো, এটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে অঙ্ক প্রতীক হচ্ছে 10টি বললাম, এই 10টি, 1 থেকে 0 পর্যন্ত 10টি। তো দেখো এখানে যদি আমি 10টা লিখি, 10টা আমরা কিসের সাহায্যে লিখি? এই 1 আর 0 সাহায্যে আমরা 10 লিখি। তো 1 আর 0টা দুইটা অঙ্ক, তাহলে এই দুইটা অঙ্ক নিয়ে একটা সংখ্যা তৈরি হয়েছে। এখানে কি বলেছে? এক বা একাধিক অঙ্ককে একত্রে সংখ্যা বলে। তাহলে তো এখন বুঝতেই পেরেছো তোমরা, এই 1 0 এই দুটো মিলে কি হয়েছে? 10। আবার যদি এখন আমি 3 7 37, তাহলে 3 একটা অঙ্ক, 7 একটা অঙ্ক, তাহলে 3 আর 7 দুটো অঙ্ক মিলে একটা সংখ্যা তৈরি হয়েছে। আবার আরেকটা কথা হচ্ছে এই 1 2 মানে 1 থেকে 0 এই অঙ্কগুলোকে আমরা সংখ্যাও বলতে পারবো, এগুলোকে আমরা সংখ্যা বলতে পারবো। কিন্তু এই যে আমি কিছু উদাহরণ দিয়েছি এখানে সংখ্যার, এই যে 430, 532, 25, এগুলোকে কিন্তু আমরা অঙ্ক বলতে পারবো না। কারণ হচ্ছে দেখো 430, এখানে 4 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, 0 একটা অঙ্ক, তাহলে তিনটা অঙ্ক নিয়ে একটা সংখ্যা তৈরি হয়েছে, তাহলে এটাকে আমরা অঙ্ক বলতে পারবো না। আশা করি বুঝতে পেরেছো তোমরা। মূলত সংখ্যা হচ্ছে বস্তু ধারণা। যেমন এখানে কয়টা, এখানে হচ্ছে একটা মার্কার, তো এই মার্কারটা মার্কারটা হচ্ছে এক, এটা হচ্ছে একটা মার্কার। একের প্রতীক হিসেবে আমরা কি ব্যবহার করি? এই একটা, এই একের, এটা হচ্ছে একের চিহ্ন, একের প্রতীক এটা, বাট এটা হচ্ছে এক। এই যে লিখলাম সংখ্যা হলো বস্তুর ধারণা, এই বস্তু, একটা বস্তু দিয়ে, একটা জিনিস দিয়ে আমি বোঝালাম। এগুলোকে কিন্তু সংখ্যা বলা যায়, আমি এক্ষুনি বলে দিলাম। এই বস্তু ধারণা, এই যে একটা বস্তু, এটা ধারণা, এটা হচ্ছে এক। এটা হচ্ছে এক। একটাকে আমরা এই চিহ্নটার সাহায্যে প্রকাশ করতে পারি। ঠিক তেমনই হচ্ছে এখানে দুইটা মার্কার, এই দুইটাকে আমরা এই প্রতীকটার সাহায্যে প্রকাশ করি। এখন তো বুঝতে পারলে সংখ্যা হলো বস্তুর ধারণা। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর তোমাদের জন্য হচ্ছে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের বইয়ে কয়টি অঙ্ক আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করবে, আমার ফেসবুক পেজটি ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমি আবারও বলে দিচ্ছি, তোমরা শেয়ার করা পেজে লাইক কমেন্ট শেয়ার না করে আমার মূল পেজে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আপনারা, আমি অভিভাবকদের বলছি, আপনার বাচ্চাদের গেম না খেলিয়ে এই আমার ভিডিওগুলো, আমার ক্লাসগুলো যদি দেখান, তাহলে আপনাদের বাচ্চারা পড়ার দিকে বেশি আগ্রহী হবে, আপনাদের বাচ্চাদের মেধা বিকাশ হবে। আমি ছোট হতে পারি, কিন্তু আমার ক্লাসগুলো ছোট না। আমাকে ছোট দেখে যদি আমার ক্লাসগুলোকে আপনারা উপরে স্কিপ করে যান, এতে কিন্তু কোনো লাভ হবে না। আমি এই ভিডিওগুলো দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা কিছু শিখতে পারেন বা আপনাদের বাচ্চারা যাতে কিছু শিখতে পারে। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাটা। আর আমি আবারও বলছি, আমার পেজটা ফলো করবেন। আপনারা যদি এখনো স্ক্রিনশট না নিয়ে থাকেন, আমার পেজটা অবশ্যই পেজের নামটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমার ফেসবুক পেজে গেলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। আমার একই নামে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাও আছে, আপনারা এটা লিখলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।